বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয় উনিশশো বাহাত্তর সালের আঠারোই মে রাজশাহীতে। সেটি ছিল পঁয়তাল্লিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। এটি বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ তাপমাত্রা। দ্বিতীয় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয় দুই হাজার চোদ্দ সালের একুশে মে চুয়াডাঙ্গায়। তাপমাত্রা ছিল তেতাল্লিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। দুই হাজার তেইশ সালের সতেরো এপ্রিল পাবনার ঈশ্বরদীতে তৃতীয় সর্বোচ্চ তাপমাত্রা দেখা দেয়, সেটি ছিল তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস। তবে এবারের দুই হাজার চব্বিশ সালে যে তাপমাত্রার নমুনা পরিলক্ষিত হচ্ছে, আবহাওয়াবিদরা মনে করছেন এবার বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রার পূর্বের রেকর্ড ভেঙে যেতে পারে।